হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মাছ ভাজা খেতে আমাদের প্রত্যেকের খুব ভালো লাগে, কিন্তু আমাদের মধ্যে এরকম অনেকেই রয়েছে যারা মাছ ভাজা খেতে চায় না, কারণ মাছ অনেক তেল দিয়ে ভাজা হয় আর তেল খাওয়া কিন্তু সত্যি সত্যিই আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ ভাজার একটি এমন পদ্ধতি বা এমন একটা ট্রিক, যেটা আপনারা যদি ইউজ করতে পারেন বা ফলো করতে পারেন, তাহলে দেখবেন অল্প তেলের সাহায্যেই আপনারা খুব সহজেই মাছ ভেজে নিতে পারবেন, আর তার সাথে সাথে মাছের স্বাদটাও কিন্তু দুর্দান্ত হবে। তো এখানে প্রথমে আমাদের কি করতে হবে, মাছটাকে ম্যারিনেট করার সময় যা যা মশলা আপনারা ইউজ করেন সব মশলা দিয়ে দিন। এখানে আমি মোটামুটি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অনেক সময় আমি আদা রসুনের পেস্টও দিয়ে থাকি, এতে মাছ ভাজার স্বাদ খুব ভালো হয়। এবার আমাদের কি করতে হবে, এখানে একটা টুইস্ট আছে। এখানে আমরা কি করব, হাফ পাতি লেবু নিয়ে নেব, আর সেই পাতি লেবুর রস যদি এই মাছ ভাজার আগে মাছের মধ্যে ম্যারিনেট করে দেওয়া হয়, তাহলে দেখবেন মাছ ভাজার সময় মাছ তেল বেশি অ্যাবজর্ব করবে না, যার ফলে অল্প তেলের সাহায্যেই আমরা খুব সহজেই মাছ ভেজে নিতে পারবো। আর এক্ষেত্রে দেখবেন মাছের স্বাদটাও কিন্তু খুব ক্রিস্পি হয়, তারপরে একটা খুব ভালো স্বাদ আসে। অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ আমি যখনই মাছ ভাজি এই পদ্ধতিতেই মাছ ভাজি, আর অল্প তেলের সাহায্যে আমি মাছ ভেজে নিতে পারি, মাছের স্বাদটাও দুর্দান্ত হয়। এই ছোট্ট ট্রিকটি আশা করছি আপনাদের দৈনন্দিন জীবনে প্রচুর কাজে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, এরকম ধরনের আচার, জ্যাম, জেলির যে শিশিগুলো থাকে, যখন আচার বা জ্যাম জেলি শেষ হয়ে যায় তখন সেই বোতলগুলো বা শিশিগুলো আমরা কিন্তু ফেলি না, কারণ এগুলো কাচের, তাই আমরা আবারও রিইউজ করি। কিন্তু একটা সমস্যা হয়, সেই জারের মধ্যে আগেকার খাবারের গন্ধ থেকেই থাকে, যেটা খুব খারাপ লাগে। তাই পরবর্তীকালে এই জারের মধ্যে যখন আমরা আরও অন্যান্য খাবার রাখতে যাই খুব সমস্যার সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে সেই গন্ধ দূর করার জন্য এখানে আমি দুটো লবঙ্গ নিয়েছি, একটা বাটির মধ্যে সেই লবঙ্গটাকে রেখে দিয়েছি। এবার আমি লবঙ্গটাকে জ্বালিয়ে সঙ্গে সঙ্গে সেই জারটাকে উবুর করে দিয়েছি। এতে কি হবে, লবঙ্গ থেকে বেরোনো যে ধোঁয়া, এই যে দেখতে পাচ্ছেন, এই ধোঁয়াটা খুবই কার্যকারী। এতে কি হবে, আগেকার খাবারের যে গন্ধ সেটাকে পুরোপুরিভাবে ক্লিন করবে, তার সাথে সাথে যদি জারের মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকে তাহলে সেই ব্যাকটেরিয়াটাকেও ধ্বংস করে দেবে, কারণ লবঙ্গর মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই জারের ভেতরে ধোঁয়া রয়েছে। এবার কিন্তু এই জারের মধ্যে আচারের বা জ্যাম জেলি থাকলে কোনো কিছুর গন্ধ কিন্তু থাকবে না। এই জারটাকে পুনরায় আপনারা ইউজ করতে পারবেন খুব সহজে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই তেল ঢেলে নেওয়ার পরে তেলের এই যে প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যাকেটগুলো ডাস্টবিনে ফেলে দিই।
কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই প্যাকেটের গায়ে অনেক তেল কিন্তু এখনও লেগে রয়েছে, যেটা কিন্তু এমনি এমনি আমরা ফেলে দিই। তো এখানে আমরা এই তেলের প্যাকেটের মধ্যে লেগে থাকা যে তেল, সেই তেলগুলো ইউজ করব, তারপরে আমরা প্যাকেটটাকে ফেলবো। এখানে আমরা কোনো জিনিসই কিন্তু নষ্ট করব না। তার জন্য কি করতে হবে, এই প্যাকেটের মুখটাকে প্রথম আমাদের কাঁচির সাহায্যে কেটে বড় করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তো দেখুন মুখটা বড় হয়ে গেছে। এবার কি করব। আমরা আটা মাখি, অনেক সময় কি হয় আটাতে ময়ান দিয়ে থাকি পরোটা বা লুচি করার আগে। তো সেক্ষেত্রে বন্ধুরা ময়ান দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, যেহেতু প্যাকেটের গায়ে অনেক তেল লেগে রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় কি হয়, বেশি করে আটা মাখা হয় আর সেই আটা মাখাটা রয়ে যায়, আর আমরা কি করি ফ্রিজের মধ্যে রেখে দিই, যে কোনো পাত্রের মধ্যে রেখে তারপর ফ্রিজে রাখি। সেক্ষেত্রে সেই আটা মাখার মধ্যে কালো কালো দাগ চলে আসে। কিন্তু আপনারা যদি এই প্যাকেটের ইউজ নিয়ে যদি আটা মাখাটাকে এইভাবে রাখতে পারেন ফ্রিজের মধ্যে, তাহলে দেখবেন সেই আটার মধ্যে কোনো রকম কালো কালো দাগ বা ফাঙ্গাস একদমই পড়বে না, আটাটা নরম থাকবে, একদমই শক্ত হবে না। আর দ্বিতীয়ত আমি যেটা বললাম, আপনাদের ময়ান দেওয়ার প্রয়োজন পড়বে না। আটাটাকে ভালো মতো মেখে নেবেন, মেখে নেওয়ার পরে এভাবে প্যাকেটের মধ্যে আটাটাকে মানে আটা মাখাটাকে যদি ভরে তারপর একটু মালিশ করে নিতে পারেন, তাহলে দেখবেন ময়ানের কাজটাও হয়ে যাবে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজ দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, চা করার সময় আর দুধ গরম করার সময় আমাদের যদি একটু গাফিলতি হয়, তাহলেই দেখবেন চা আর দুধ দুটোই কিন্তু উতলে পড়ে। আর তাছাড়া বন্ধুরা দেখবেন চা করার সময় চাটা যদি অনেকক্ষণ না ফুটে, মানে ফুটিয়ে ফুটিয়ে চাটা না করলে চায়ের কালারটাও ভালো আসে না, স্বাদটাও ভালো আসে না। তাই চা বসিয়ে নিশ্চিন্ত হতে গেলে একটা চা ছাঁকনি চা করার সময় এইভাবে করে চায়ের পাত্রে দিয়ে রাখবেন, তাহলে দেখবেন চাটা একদমই কিন্তু উতলে পড়বে না। আর এক্ষেত্রে বেশ অনেকক্ষণ পর্যন্ত আপনারা চাটাকে ফুটিয়ে ফুটিয়ে তৈরি করে নিতে পারবেন। এক্ষেত্রে চায়ের রং আর চায়ের স্বাদ দুটোই কিন্তু দুর্দান্ত হবে। তাই বন্ধুরা, এই ব্যস্ত জীবনে যদি আমরা এই ছোটোখাটো টিপসগুলো মেনে কাজ করতে পারি, তাহলে আমাদের টাইমও বাঁচবে, আর তার সাথে সাথে একসাথে আমরা অনেকগুলো কাজ নিশ্চিন্তে করে নিতে পারবো। তাই আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের প্রত্যেক দিনই খুবই কাজে লাগবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। এখানে আমি নিয়েছি একটা পাত্র, আর সেই পাত্রের মধ্যে হাফ চামচ মতো বেকিং সোডা মানে খাবার সোডা আমি দিয়ে দিলাম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ঝাল লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা সবচেয়ে বেশি নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ন্যাপথলিন ট্যাবলেট। এখানে কিন্তু আমি পুরো ট্যাবলেটটার ইউজ নেব না, অর্ধেকটা ট্যাবলেট নেব আর সেটাকে গুঁড়ো করে তারপরে আমি ইউজ করব। তো এই যে দেখুন বন্ধুরা, এবার কি করব, এই তিনটি উপকরণ ভালো মতো করে মিশিয়ে নেব। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই তিনটি উপকরণ মেশানোর সময় জল বা কোনো রকম লিকুইড ইউজ করলে হবে না, শুকনো অবস্থায় আমাদের মিশ্রণটিকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখুন, রাত্রেবেলায় মানে রাতের অন্ধকারে kitchen সিঙ্ক বা ওয়াশ বেসিনের মধ্যে এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, সেই ড্রেনের থ্রু ককরোচ মানে আরশোলা বা যে কোনো ধরনের বিষাক্ত পোকা, বিশেষ করে এখন তো বর্ষাকাল আসতে চলেছে, বর্ষাকালে দেখবেন কেঁচো আরও নানা রকম বিষাক্ত বিষাক্ত পোকামাকড় উঠে আসে। আর অনেক সময় দেখা যায় টিকটিকিরাও জল খেতে আসে, যেটা খুব আনহাইজিনিক, আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি। তো তার জন্য বন্ধুরা আমাদের আগের থেকেই সাবধান হয়ে যাওয়া খুব দরকার। রাত্রিবেলায় বিশেষ করে আপনারা কি করবেন, এই মিশ্রণটিকে এই যে দেখুন বন্ধুরা, বিশেষ করে ড্রেনের এইখানটাতে আপনাদের ভালো মতো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে আপনারা পুরো ওয়াশ বেসিন বা বেসিনের মধ্যে এই মিশ্রণটিকে ভালো করে যদি ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখবেন পোকামাকড়, আরশোলা বা টিকটিকিও কিন্তু আসতে পারবে না। ঝাল লাল লঙ্কার গুঁড়োর মধ্যে তীক্ষ্ণ ঝাল থাকে, আর তাছাড়া এখানে কিন্তু ন্যাপথলিন ট্যাবলেটেরও ইউজ করা হয়েছে। এই সবের মিশ্রণে একটা উগ্র গন্ধের সৃষ্টি হয়, যার ফলে কোনো রকম পোকামাকড় বা টিকটিকিরা একদমই এই গন্ধ সহ্য করতে পারে না। প্রত্যেক দিন না করলেও মাঝে মধ্যে করলেও কিন্তু খুব কাজ দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।